ভালো আছো দাদিমা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি।
এত রাগ কেন আমার সোনার?
এই এই গাধাটাকে এক গাধাতেই হয় না, আবার আরেকটা গাধা।
আমার ফ্রেন্ড।
তোদের সব সময় বেশি বেশি। এসো বাপ, ভিতরে এসো।
অনেকবার শুনেছি ওকে, আমি অনেকবার বলেছিলাম তোমাকে আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য।
এই এই ওইদিকে দেখ। বাবা, দাদির সঙ্গে গাধাটা কি এমন কথা বলছে। চল ওকে একটু লেড়ে আসি। বাহ, তোমাদের জুটিটা কিন্তু হ্যাপি বানিয়েছে।
তোদের সব সময় আর কি।
সমস্যা কি তোমার? কোথাকার
এই নাও চা খাও।
বাবা, সূর্য আজ কোন দিকে উঠেছে?
আমাকে চল মারা, দেখ কেমন লাগে।
তোমাকে নিয়ে সমস্যা না? ঠিক আছে, তোমাদের যেহেতু আমাকে নিয়ে এতই সমস্যা, আমি এবার থেকে চলে যাচ্ছি,
কি রে, তুই ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছিস?
আমি চলে যাচ্ছি।
না, তোকে যেতে হবে না, চল আমার সাথে। তোকে আমি কতবার বলেছি তোকে ডিস্টার্ব করবি না। ও এই বাড়িতে আসতে চাচ্ছিল না, আমি ওকে জোর করে নিয়ে এসেছি।
কি হয়েছে ওর?
বুকের পাঁজরটা ভেঙে গিয়েছে, ও বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে গিয়েছে।
নো,
সে অনেক কথা। আগুন, ওই দে তোর পাখি।
আমি তোমার নামে কেস করবো।
আমি তোমার কি ক্ষতি করলাম? তার আমার নামে কেস করবে
যেটা আমার সবচেয়ে দামি জিনিস, সেটা তুমি চুরি করে নিয়েছো।
মানে?
তুমি আমার মনটাই চুরি করে নিয়েছো। তোমার জন্য আমি খেতে পারিনি।
বাহ, দারুণ তো, খুব ভালো লাগলো। এটা একটা মেয়েদেরকে ইমপ্রেস করার নতুন পদ্ধতি। তো চেষ্টা করো না কেন, তুমি আমাকে ইমপ্রেস করতে পারবে না,
তাই নাকি? যদি পারি?
পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সাত দিন সময় দাও। এই সাত দিনের ভিতরে যদি তুমি আমার ভালোবাসা জ্বালায় না ফেসেছো, তখন তুমি যা বলবে আমি তাই করবো।
ঠিক আছে, তাই হবে।